জ্যামি কটা বাচ্চা দিয়েছে?
তিনটে।
তিনটে।
একটা একটা কুকড়ে বাচ্চা, তিনটে কুকড়ে বাচ্চা, তিনটে।
হ্যাঁ, না মালগুলো বেশ ভালোই হয়েছে, বুঝলে তো। হুম, কোথা দিয়ে শিখলে?
যা তুমি নাম করেছো।
মাথার কাছে দিয়ে রাখবো, আমাকে সব দিয়ে দেবে।
হুম, ঠিক আছে, দেখা যাক তাহলে স্যান্টা ওকে দেয় নাকি।
আমাকে প্রতিবারই স্যান্টা দেয়, আমাকে প্রতিবারই স্যান্টা দেয়।
হুম, হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে।
চলো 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 চলো, টিকি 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 টিকি।
তো চলো দেখতে থাকো। আমি এদিকে বসি।
তুমি আমি এদিকে বসি। চলো। আর আমার কালকের ব্লগটা কেমন লেগেছিল?
তুই আমার মতো কেন খাচ্ছিস না? হ্যাঁ, তুই প্লেন ওইটা শুধু গোলা রুটির মতো করে খাচ্ছিস, আর আমি দেখ কত সুন্দর পাটিসাপটার মতো হয়েছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে সস, পাটিসাপটা, এটা হচ্ছে সস।
স্যান্ডউইচ হয়েছে।
হুম,
ও আজকে চলো না একটু সাইকেলের দোকানে একটু একটু
সে ঠিক আছে, ওটা পরে বলছি। আগে বলো, তোর এটা খেতে ভালো লাগছে না? হুম, কেন? হুম,
বাজিয়ে খেতে।
হ্যাঁ, আর তুই খাচ্ছিস প্লেন, একটা খেয়েছিস এরকম, তাই তো? দিয়ে ওটা ভালো লাগেনি? হ্যাঁ, সে কী রে, আমার তো বেশ ভালোই লাগছে।
এত এত সস নিয়েছি তবুও ভালো লাগে,
এই যে সস দিয়ে, হ্যাঁ,
এত এত সস নিয়েছি তবুও ভালো লাগে না।
আরে এই দেখ, আমি একটু করে সস লাগাচ্ছি আর খাচ্ছি, দুর্দান্ত লাগছে। হুম, সুপার। এটার মধ্যে দেওয়া হয়েছে আটা, ময়দা আর টমেটো, কাঁচা লঙ্কা, আর ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে বাঁধাকপি। তো বেশ ভালোই লাগছে আমার।
ওই বাঁধাকপিটাই বিচ্ছিরি, বাঁধাকপিটাই বিচ্ছিরি,
হুম, না রে, দারুণ খেতে লাগছে।
আমার একদম পছন্দ না। আমার ফুলকপি ভালো লাগে ভাজা, ফুলকপি ভাজা,
হুম, ফুলকপি ভাজা তো আমারও খেতে খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে ফুলকপি ভাজা খেতে? আমার দুর্দান্ত লাগে।
ফুলকপি ভাজা আলু আর ভাজা,
হুম,
ফুলকপি আর আলু ভাজা খেতে ভালো লাগে।
এটা টমেটো। হুম
আর তোমরা যদি সজনে ডাঁটা খেতে ভালোবাসো তাহলে সোজা চলে যাও ডিবিসিতে। এত এত গাছে সজনে ডাঁটা
হুম, সবসময় সজনে ডাঁটা হয় নাকি ডিবিসিতে ভালো?
তুমি বাজার থেকে কিনে আনো তো, ওখানে আমাকে নিয়ে যাবে, একটা দিদুন আছে, ওই দিদুনটা আমাকে দিয়ে দেবে।
হুম হুম, আমার তো শোন, সজনে ডাঁটাটা বিরাট উপকারী জিনিস, তাই না বন্ধুরা? জিজ্ঞেস কর সবাইকে,
আমার তো খেতে খুব ভালো লাগে।
সজনে ডাঁটা খুবই ভালো জিনিস, কিন্তু সবাই হয়তো ভালোবাসে না। খেতে খেতে নাক দিয়ে জল বেরিয়ে আসছে।
আর টমেটোগুলোও ভালো লাগছে না,
হুম, হেই, ফেলে দিচ্ছি কেন?
টমেটো
টমেটো হোক। তাহলে আইকিউটা, আইকিউর যে প্রশ্নের উত্তরটা করলাম সেটা করতে পারলি না, বলতে পারলি না?
আরও তো পাচ্ছি,
হুম,
একশো তো পেরেছি।
ওই জন্য সবসময় বলি যে বেশি করে খা, তবে মাথায় বুদ্ধি হবে।
হুম, মোটা করাবে নাকি?
হুম, না খাওয়া দাওয়া করলে মাথায় বুদ্ধি হয়? খেতেই চায় না একদম, জানো, একদম খেতে চায় না।
খেতে চাই না বলেই তো ভালো দৌড়াতে পারি।
হুম,
আসো রেস করবো।
খেতে হবে।
কালকে তোমাদের একটা নতুন রেসের ব্লগ দেখাবো।
আকাশটা কি সুন্দর লাগছে না শীতকালে? হুম, আর আমরা রোদে বসে বসে খাচ্ছি। শীতকাল, ডিসেম্বর মাস। হুম,
আমি স্যান্টাকে বলে দেবো পঁচিশে ডিসেম্বর আমাকে কি দেবে।
কি চাই স্যান্টাকে কি বলবি?
একটা র্যাকেট, র্যাকেট, হ্যাঁ র্যাকেটের সেট।
হুম, দেবে বলেছে স্যান্টা? স্যান্টা দেবে বলেছে?
হুম, আর ককের সেট।
স্যান্টাকে ফোনে ফোনে ফোন করেছিলি?
আর না, আমার কাগজে লিখা লিখা মাথার কাছে দিয়ে রাখবো, আমাকে সব দিয়ে দেবে।
হুম, ঠিক আছে, দেখা যাক তাহলে স্যান্টা ওকে দেয় নাকি।
আমাকে প্রতিবারই স্যান্টা দেয়, আমাকে প্রতিবারই স্যান্টা দেয়।
হুম, প্রতিবারই দেয়, দেখা যাক দেয় নাকি স্যান্টা, তাই না?
এবার আমি জেগে জেগে দেখবো যে স্যান্টা আমাকে কখন গিফট দিতে আসে।
ঠিক আছে, তাই হোক। এই দেখো, চোর সাইকেল চুরি করে পালাচ্ছে। এই চোর, সাইকেল নিয়ে কোথায় পালাচ্ছিস?
হুম, এটা আমার সাইকেল।
হ্যাঁ, তোর সাইকেল তো চুপি চুপি বার করছিস যাতে পিটানি না খেতে হয়, তাই না?
অন্য লোককে গিয়ে বাবা বলে জড়িয়ে ধরেছে।
এমন দারুণ হয়েছে মালটা, কিন্তু তবুও আমি খেলাম না, কারণ একটু পরে ভাত খেতে হবে তো, বুঝলে?
ওরা বাবার মতো সাজ সেজে ফেলেছে নাকি?
হ্যাঁ, এটা কি বানানো হচ্ছে এখানে?
শেষ পর্যায়ে চলছে।
শেষ না, মালগুলো বেশ ভালোই হয়েছে, বুঝলে তো? হ্যাঁ, কোথা দিয়ে শিখলে?
যাক, তুমি নাম করেছো, শিখিনি, এই যে আমার বর আইডিয়াটা দিল তাই করলাম।
হুম, কোথা দিয়ে শিখলে? তাই না? তবে বেশ ভালোই হয়েছে জিনিসটা। তবে এটা যদি একটু চাল গুঁড়ো হতো আরো মানে সেই খচ খচখচে নিয়ে মচমচে হতো।
সুজিও দিইনি, চাল গুঁড়োও দিইনি।
হুম,
সুজি হলেও ভালো হতো, চাল গুঁড়ো হলেও ভালো হতো, কিন্তু কত সুন্দর উঠছে বলো, তাও এক ফোঁটাও লাগেনি, দেখেছো?
হ্যাঁ, একটু সুজিও দিলে ভালো লাগতো। লাগবে না তো, ময়দা দেওয়া হয়েছে, ময়দার ময়দাটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে।
এই ময়দা কম আছে।
ময়দা কম।
হুম, আমরা ময়দাটা একটু কমই খাই।
হুম, মায়ের কেমন লেগেছে? মা তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো। হ্যাঁ, তোমার তো মুখ দেখে মনে হচ্ছে না ভালো লেগেছে বলে। হ্যাঁ, তোমার তো মুখ চোখ দেখে মনে হচ্ছে না ভালো লেগেছে বলে। হুম, আমার তো ভালো লেগেছে মোটামুটি, খুব ভালো লাগেনি তবে ভালো লেগেছে। টিফিন এরকমই হওয়া উচিত, তাই না?
রে কি আনলি তুই?
নামাও। দুটো জলের ব্যাগ আনলাম।
বাবা, তুই জল আনলি?
তুই কি আমার জলের বোতলটা ধরে
হ্যাঁ
এই ব্যাগে এক বালতি, এক ব্যাগ?
আনলি?
হ্যাঁ, এই ব্যাগটা তো আনলাম নিজে। এই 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 ব্যাগ নিজে নিয়ে জল ভরলাম।
বাপরে বাপ, সত্যি। তোজো, তুমি জল আনতে পারো?
ও বাবা, ও বাবা, নিজে তোমার ব্যাগটা আমি নিজে নিজে ভরেছি।
তোর মা কি বললো? তোর মা কই?
বাবা,
জলটা নোংরা ফোংরা জল ভরিস না তো?
হ্যাঁ, দিয়ে না না, মায়ের সামনে ভরেছি, মাকে জিজ্ঞেস করবে তুমি। দিয়ে আমাদের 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 ব্যাগটাও ভরেছি, নিয়ে এসেছি।
তুই আমার জল আনলি না কালকে, কালকে তুই আমার জল আনলি না।
কেন গো, ও পারে না নাকি?
না, ও সব ঠেকি।
না, ও এখন আর ইয়ে করে না, ও বুঝে গেছে।
হ্যাঁ, আমি মা আমি আমি মায়ের সামনে করেছি, তুমি দেখবে। আমি আমি নাকি ঢেকিয়ে ঢুকিয়ে করি।
তাহলে তুই বাড়ি যাবি বললি যে?
আরে বাবা কি জোরে পায়া
এ তুই যে বাড়ি যাবি বললি?
কিছু খাও খাও কি খাও মিশি মিশি
হ্যাঁ, এ কালকে বিয়ে বিয়ে বাড়িতে কেমন নাচলি? হ্যাঁ, বিয়ে, এই বিয়ে বাড়িতে কি আবার? না মারবি না, ও ভালো, ওকে মারবি না, মারবে না। এ তোজো, হুম,
ওকে দেখো তাহলে মিষ্টি করে গুলো পালিয়ে যাবে।
চলে গেল।
হুম,
এ ও কটা জ্যামি কটা বাচ্চা দিয়েছে?
তিনটে, একটা একটা কুকুরে বাচ্চা, তিনটে কুকুরে বাচ্চা, তিনটে, একটা একটা মা, একটা মা আর একটা বাবার।
তিনটে। হ্যাঁ, তাই? হ্যাঁ, ও আর একটা বাবা।
হুম,
আর বাচ্চাগুলো কি রঙের হয়েছে?
ছোট পড় একদম।
ছোট্ট পাড়া?
হুম, অনেকটা এই।
কতটা ছোট? ওইটুকু?
হুম, হ্যাঁ মামা কালো।
আর কি রঙের? কালো?
হ্যাঁ,
ও, আর লাল হয়নি?
না,
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে চলে আসো।
বড় কুকুরে হাল, বড় কুকুরে হাল,
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় কুকুরে হাল।
আল, তুই কি খাচ্ছিস বলতো দেখি, মুখটা হাঁকা, কি জিভ বার কর।
হ্যাঁ, আ
ও বাবুল কাম নাকি?
সিমগাম রে।
চিমগাম।
হ্যাঁ,
হ্যাঁ, চিমগাম রে, চিংগাম কোথাকার, চিংগাম, পালা চিমগাম।
আরে এরপর মুখ দিয়ে পড়ে আছে,
হয়ে গেছে তোর?
হ্যাঁ হয়ে গেছে, চলো।
চল।
মুখ দিয়ে পড়ে আছে সিমগামটা।
কি বলছে দেখ, কি বলছে দেখ
চিংগাম পড়ে গেছে,
হ্যাঁ,
ভাই, কি বলছে দেখ।
ঠিক আছে। কি রে, ঘুড়িটা ওড়ালি না?
হুম, দাঁড়া।
হ্যাঁ, ঘুড়িটা এত দূরে আমি উড়িয়ে দিলাম, তারপরে দিলি লাটাইটার সুতোটা কেটে। ঘুড়িটাকে আমি বাড়ালাম কত দূরে,
হ্যাঁ, আমি অন্য ঘুড়িতে তোমার সুতো কেটে দিয়েছি।
তুই তো লাটাইতেই আটকে দিলি। লাটাইতে আটকালো কোনখানটায়? কোনখানটা আটকেছে দেখা তো,
আরে এই তো এখানটায়।
এইখানে কোথায় আটকেছে?
আরে এখানে এই এই যে এই জায়গাটা আটকে গেছিল।
ও বাবা, এত বড় বড় গিট দিলে আর সুতো আটকাবে না? এই যে এই গিটটাতে আটকেছিল না?
হ্যাঁ
গিট দিতে হয় ছোট্ট ছোট্ট।
হয়েছে।
হয়েছে এত বড়?
হুম, দাঁড়া বা পায়ে আটকে গেছে সুতো। ঘুড়িটা কোথায়?
ছি, পেয়ারা কে পারলো রে? পেয়ারা? হ্যাঁ, ওই আমার দিকে তাকা, পেয়ারাটা কে পারলো?
আমি জানি না।
এখন উঠবে না, এখন হাওয়া নাই, এখন উঠবে না।
ধাক্কা খেয়ে গেল কেন?
আমার কথাটা শুনতে পেলি?
হুম, এখন উঠবে না।
কি বলতো? উড়বে না। এবার যখন জোর করে ওড়াতে যাবি, ঘুড়িটা হয় ফাটবে না গাছ আটকাবে, ঠিক আছে?
না, হাওয়া দিচ্ছে।
তো দেখো আমাদের পদ্ম গাছগুলোর কি অবস্থা, ড্রামের মধ্যে পদ্ম গাছ দেখতে পেয়েছো? ড্রামের মধ্যে দেখো। এ বাবান চ চান করবি চ, পরে যখন হাওয়া দেবে তখন আমরা ওড়াবো, চ
না, এখন ওড়াবো, এখন ওড়াবো।
চ। তোকে কি বললাম, যখন হাওয়া দেবে তখন, ঠিক আছে? এখন হাওয়া নাই, দেখ পুকুরের জল দেখ নড়ছে, হাওয়া দিচ্ছে, ভালো করে দেখ তো, যা গিয়ে দেখ পুকুরের জলটা দেখলে বোঝা যাবে তো হাওয়াটা দিচ্ছে কি না। যা, দিচ্ছে হাওয়া?
দিচ্ছে তো।
কোথায় দিচ্ছে?
না,
স্থির হয়ে আছে দেখ, এখন হাওয়া নেই, এখন ঘুড়ি উড়বে না,
ওই দিকটা হাওয়া দিচ্ছে, ওই দিকটা হাওয়া দিচ্ছে।
কোনো দিকে হাওয়া নেই, ও হালকা হালকা।
ওই দেখো ওইখানটা হাওয়া দিচ্ছে।
কি পাগল বলো তো, হাওয়া না দিলে ঘুড়ি ওড়ে?
এই দেখো, দেখো, ওই দেখো ওইখানটা ওই জামা কাপড় মনে উড়ছে।
আমার দেখা আছে হাওয়া দিচ্ছে একদম হালকা, এই হাওয়াতে উঠবে না, গাছে আটকাবে।
হাওয়া দিচ্ছে,
আকাশটা সেরকম ইয়ে নেই,
হাওয়া দিচ্ছে। দেখো দেখো গাছের পাতা নড়ছে।
হাওয়া দিচ্ছে না।
এই দেখো হাওয়া।
কটা বাজে বলতো? অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি চ চান করতে যাবি।
ধর।
এটা নিয়ে চ, চল। দেখো তোমাদের দিদিভাই রাত্রেবেলা কিরকম বসে বসে রিলস দেখছে, দেখেছো? দেখো তো গাইস, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Good night, thank you for watching, bye bye.